আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা। তো পিসি লবিতে বিভিন্ন প্রো প্লেয়ার পড়ে, তো আমাদের ম্যাচেও একটা প্রো প্লেয়ার পড়েছে, তো যার কিলের সেঞ্চুরি হাই লেভেলের, যার স্কিল মুভমেন্ট দেখা তোমাদের মাথা নষ্ট হয়ে যাবে। সর্বোচ্চ একটা ম্যাচে তোমরা কয়টা কিল করছো বা একটা ম্যাচে কয়টা প্লেয়ার থাকে? আমি তো আমার জানা মতনে 50 জন, আর সর্বোচ্চ গেলে 52 জন, আর 52 জন সবসময় থাকে না। কিন্তু আমাদের প্রো প্লেয়ার একাই 53টা কিল করে ভুইয়া নিয়ে নেয়, যা অবিশ্বাস্য, আমি কখনো দেখি নাই। তোমরা দেখে থাকলে কমেন্টে জানায়ও। আর প্রো প্লেয়াররে কেউ হ্যাকার দাবি করো না, এগুলো হলো স্কিল হ্যাকার। এই দেখো কি হেড মারে, ওকুংয়ের ভিতরে হেডশট ভাই।
আরে
ভাই ও প্রাইম লেভেলের প্লেয়ারের সাথে খেলতেছে। ওর আগে রিপোর্ট দেই, ওর আগে রিপোর্ট দেই, পরে বাকি সব।
আরিফে দাও, আরিফে দাও, শালা প্রাইম পেলা।
ও ভাই, ও ভাই, স্পিড কি, ও পাথরের ভিতরে দেয় দেয়া গেল গা। এই দেখো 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 হ্যাকার দেখো, লাইভের ফার্স্ট ম্যাচেই হ্যাকার, জাদুঘর, 40টা কিল।
আরে কাস্টম খেলবে।
হাই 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 হাই, খোদা,
Wow! Full teams back in the ashes.
ওর আগে রিপোর্ট দিয়ে এলো। আইলা আইলা আইলি কি মারে ভাই, ওই যে আন্তাজি শট করে। I high ভাই, প্লেয়ার দেখে কেমনে ভাই, কেমনে কি
Killing spree! Killing spree! Killing spree!
এত দূর পর্যন্ত রেঞ্জ। আমি এনিমি দেখি নাই,
Wow! Full teams back in the ashes.
আমি খালি ড্যামেজ দেখি, ড্যামেজ, এই যে Damage দেখলাম, এই যে খালি ড্যামেজ। I high, আমি খালি ড্যামেজ দেখি ভাই, এটা কি লেভেলের হ্যাক? ও ভাই,
Killing spree! Killing spree!
এ কেমনে কি ভাই?
Killing spree!
I high, এখন একটা এনিমি দেখলাম, এখন দেখি নাই। ও হাওয়ার ভিতরে গুলি মারতেছে, শুধু হাওয়ার ভিতরে। দেখো দেখো লাইভের জাদুঘর দেখো, পিসি প্লেয়ারদের অবস্থা দেখছো, ম্যাচ স্টার দেখলে দেখছো কারা পরে। এই দেখো এখন এনিমিটা দেখলাম, এর আগে তো দেখি নাই। 49টা কিল ম্যাচে, 50টা কিল। আমি আইস প্রথম দেখলাম কোনো হ্যাকার 50টা কিল করছে ভাই, 50টা কিল, 50টা ভাই, মাথা নষ্ট। 51টা, 52টা,
Blazing Showdown! The final champion's about to be crowned.
আর একটা 52টা কিল ভাই, 11K token. এই প্রথম আমি এরকম দেখলাম ভাই, 52টা কিল, এনিমি থাকে 50টা, 53টা কিল ভাই। এই প্রথম আমি এরকম হ্যাক দেখলাম।